আজকে ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের সেকেন্ড SLST exam হচ্ছে। তো এই পরীক্ষা নিয়ে তো কয়েকদিন আগেই আমরা দেখেছি একটা দাগিদের লিস্টও বের করেছে এবং 26,000 শিক্ষকের চাকরিও চলে গেছে। তো এই পরীক্ষা যেটা হচ্ছে, কতটা এই পরীক্ষা নিয়ে নিয়োগ সঠিকভাবে হবে, কি মনে করেন এই বিষয়টা নিয়ে?
দেখুন, প্রথমত এটা সুপ্রিম কোর্টের রায়, মহামান্য আদালত পরীক্ষাটা নিতে বলেছেন। মহামান্য আদালত এই রায়টা দিতে বাধ্য হয়েছেন এই কারণে যে আমরা এসএসসি চেয়ারম্যানের কাছে বারে বারে বিরোধী দলনেতাকে নিয়ে বিধায়করা বলেছি যে সেগ্রিগেশনটা করে দিন, করে আপনারা হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টে জানান। সেই তো মন খসালি, তবে কেন লোক হাসালি। এই যে 1804 জনের লিস্ট এই সরকার বের করতে পারলো, তাহলে কিছুদিন আগে যদি এটা বের করতে পারতেন তাহলে পশ্চিমবঙ্গের বুকে যোগ্য এবং অযোগ্যের তালিকাটা মহামান্য আদালতের কাছে পরিষ্কার হয়ে যেত। তাহলে আজকে যে পরীক্ষা দিতে যারা যাচ্ছেন, যারা 16 সালের পর থেকে কম্পিটিটিভ এক্সামিনেশনের সঙ্গে পড়াশোনার সঙ্গে সম্পর্কিত নেই, তাদের ক্ষেত্রে এটা অত্যন্ত জটিল পরীক্ষা হচ্ছে। এবার এই পরীক্ষাটা ওরা নিয়ে আমাদের বিরোধী দলনেতা যেটা বলেছেন যে আবার টাকা তোলার একটা কৌশল অবলম্বন করলো, কারণ আমরা জানি দুর্জনের ছলের অভাব নেই। তাহলে পদ্ধতিটা এরা পাল্টেছে। এই পদ্ধতিটা পাল্টে আশা করি যে আরও কিছু লোকের কাছ থেকে এরা টাকা নেবেন, প্রশ্নপত্র বিক্রি হবে, টাকা নেওয়া হবে এবং যোগ্যদের কপালে কি আছে সেটা তাদের ঈশ্বরের উপরই ছেড়ে দিতে হবে। কারণ এই পরীক্ষাটা যে এসএসসি করেছিল 16 সালে, যাদের সময়ে দুর্নীতি হয়েছে তাদের হাত দিয়েই আবার পরীক্ষাটা নেওয়া হচ্ছে। সেই বিড়ালকে মাছ বাছতে দেওয়ার যে গল্প আমরা জানি, ঠিক সেই রকমই হচ্ছে। এটা অন্য কোনো রাজ্যকে, অন্য কোনো সংস্থাকে দিয়ে পরীক্ষাটা করানো যেত, তাহলে এই যে যারা এতদিন দীর্ঘদিন ধরে চাকরি করে আসছেন, আজকে যারা কোর্টের রায়ে রাজ্য সরকারের অপদার্থতার জন্য যারা অযোগ্য বিবেচিত হয়েছেন, হ্যাঁ, তারা কিন্তু আরও বেশি ভালো গোল্ডেন অপরচুনিটি তারা লাভ করতেন। সকলের প্রতি শুভেচ্ছা রইল, ভালো ফল করুন, আবার শিক্ষাঙ্গনে তারা ফিরে আসুন, এটা আমরাও চাই, তার বাড়ি চাই, তিনি চান, তার আত্মীয় পরিজন সবাই চান। কিন্তু বর্তমানে এই যে পচা ধরা, ঘুণ ধরা পচা গলা সমাজ ব্যবস্থায় এই তৃণমূল কংগ্রেসের কাছে, এই শিক্ষা দপ্তরের কাছে, এই এসএসসির কাছে আমরা খুব বেশি আশাও করতে পারি না। আমরা যেমন রাজনৈতিক কর্মী হিসাবে কথা বলছি, তেমন যারা যোগ্য, যারা আজকে পরীক্ষা হলে বসেছেন, তারাও এই দুশ্চিন্তা নিয়ে তারা হলে প্রবেশ করেছেন যে আমরা তো কিছুটা সময় ধরে পড়াশোনা করে এলাম, আমরা পরীক্ষা দিতে যাচ্ছি, কিন্তু প্রশ্ন তো ফাঁস হবে, প্রশ্ন তো বিক্রি হবে, বিরোধী দলনেতার বক্তব্য তো অমূলক নয়। দিনের শেষে একটা টেনশন নিয়েই তারা বাড়ি ফিরবেন। তবে সকলের উদ্দেশ্যেই বলবো, যা হবে ভালো হবে, ঈশ্বরের উপর ভরসা রেখে আমরা চলি।
চাল মানে পূজা গোল্ড, মিনিকেট, রত্না, স্বর্ণ, 10-10 আর দুধের স্বরের বিশুদ্ধতা। একবার খেলেই বুঝবেন আসল স্বাদ। MS Tarashankari agro product, বিশ্বাস আর গুণমানের নাম। যোগাযোগ করুন 7001192179-এ। আমাদের ঠিকানা বাজে কুমারপুর, মাধবডিহি, পূর্ব বর্ধমান 713427। পূজা গোল্ড, প্রতিদিনের পাতে সোনার স্বাদ।
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া গুণগত মানে সেরা মাদার্স চয়েস। মা যেমন চান, চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন 8509752023 এই নম্বরে। মাদার্স চয়েস, শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ। এখন সোনার গয়নায় বিশ্বস্ত নাম এনপিএস জুয়েলারি। আধুনিক ডিজাইন, খাঁটি সোনা আর সঠিক দাম সব একসাথে পাবেন এখানে। বিয়ে হোক, উপহার হোক অথবা নিজেকে উপহার, এনপিএস জুয়েলারি সব সময় আপনার পাশে। আসুন কালীতলা বাজার, শ্রীপুর, বদনগঞ্জ রোড, কামারপুকুর, হুগলি। বিস্তারিত জানতে ফোন করুন 6296152576 এই নম্বরে। এনপিএস জুয়েলারি, বিশ্বাসই আমাদের পরিচয়।